আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা। সাত সকালে বিধ্বংসী আগুনে পুড়ে ছাই সমগ্র বাড়ি। নিউটাউন থানার অন্তর্গত সুলংগুড়ি কলোনি পাড়া এলাকার ঘটনা। সকালে রান্নাবান্না করে রোজকার মতন কাজে বেরোন বাড়ির কর্ত্রী রুমা ভক্ত। এরপর তিনি প্রতিবেশীদের ফোনের মাধ্যমে খবর পান তার বাড়িতে আগুন লেগেছে। তিনি তৎক্ষণাৎ পৌঁছান, গিয়ে দেখেন বাড়ি ভস্মীভূত হয়ে গেছে। পুজোর পাওয়া 10,000 টাকা বোনাস সহ আরও কিছু সোনাদানা ঘরের মধ্যে সামগ্রী পুড়ে ছাই হয়ে গিয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছে, প্রথমে তারা দেখতে পান ধোঁয়া উঠছে, কিছুক্ষণের মধ্যে আগুন দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে। তড়িঘড়ি পুলিশকে ফোন করা হয়। পুলিশ আসার আগেই প্রতিবেশীরা আগুন নেভাতে সক্ষম হন। এরপর দমকল বাহিনী ও ঘটনাস্থলে আসেন। গোটা ঘটনা তদন্তে নিউটাউন থানার পুলিশ দমকল কর্মীদের প্রাথমিক অনুমান গ্যাস সিলিন্ডার থেকে আগুন ছড়িয়েছে।
তোমাদের বাড়ির লোক নিয়ে নি তো? হ্যাঁ, বাড়ির লোক নিয়ে যায়নি তো? দেখেছো?
ও জানে না, এখানে আমি রেখেছি, ও জানে না।
ওখানটা দুই তিনজন নেমে আসো না, ভেঙে না পড়ে।
কি হয়েছে, কি করে লাগলো আগুন?
বলতে পারবো না, আমি তো সকালে কাজে চলে গেছি, কি করে জানবো দাদা কি করে লেগেছে।
আপনি কখন বেরিয়েছিলেন?
আমি তো 7টার সময় গেছি, 7টাই তো বাজে।
হ্যাঁ, তুমি 7টায় গেলে,
আমি 7টায় গেছি, তাই আমি আরো সকাল চলে যাই। আজকে লেট হয়ে গেছে, জামা ফামা আসতে গেলাম তো লেট হয়ে গেছে।
তো আপনাকে কারা খবর দিল?
এই বউ মানে এই বাড়ির দাদা।
তাও ঘরে কি কি জিনিস ছিল?
সব আমার এটিএম কার্ড, না এটিএম কার্ডটা আমার কাছে আছে, পাঞ্জাব ব্যাংকের বই, তারপরে আমার ডিভোর্স পেপার, মানে এইসব অনেক কিছু সব ছিল, অনেক কাগজপত্র সব ছিল।
টাকা পয়সা কিছু খোয়া গেছে?
হ্যাঁ, 10,000 টাকা ছিল। ওই পুজোয় বোনাস আরে পেয়েছি তো সেই 10,000 টাকা।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রুমা ভক্ত।